যারা বলে হাদিসটা ভাগ্যের ব্যাপারে লেখা ছিল, তাদেরকে চ্যালেঞ্জ থাকলে একটা হাদিস আমি পড়ি, কারো যদি দম থাকে আমার এই বক্তব্য ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, যদি আহলে হাদিসদের কানে আমার বক্তব্য পৌঁছে যায় বা যে কোনো আহলে হাদিসের কানে চলে যায়, যদি এই হাদিস প্রমাণ করে দিতে পারে, বুকে চ্যালেঞ্জ থাকলো যে এই হাদিস খানা ভাগ্যের ব্যাপারে লিখেছিল। ইমামে আহমদ বিন হাম্বল মুসনাদে আহমদের 16623 নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ করেছে। হযরতে শরীক বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুইলতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কখন নবী বানানো হয়েছিল? মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। নবী সাব্যস্ত নয়, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নবী কখন বানানো হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী আমার নবী বলছেন, ক্বালা আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, যখন আদম নবী হয়নি তার পূর্বে আমি নবী হয়ে এসেছিলাম। জিক্র আজকারকে উচ্চ মর্যাদায় ভূষিত করে দিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহান আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 কিংবা 2,24,000 আম্বিয়া কিরামকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত নবীকে তো মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আবার কেন আলাদা করে বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, এ আমার হাবিব তোমার জিকিরকে, তোমার আজকারকে উচ্চ মর্যাদায় ভূষিত করে দিয়েছি। এ মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবী মুস্তাফাকে দুনিয়ার বুকে হাবিবুল্লাহ করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। হাবিবুল্লাহ কাকে বলা হয়? হযরতে ইব্রাহিমকে খলিলুল্লাহ বলা হয়, হযরতে আদম আলাইহিস সালামকে সফিউল্লাহ বলা হয়, কোন নবীকে সফিউল্লাহ বলা হয়, কোন নবীকে খলিলুল্লাহ বলা হয়। হাবিবুল্লাহ আর খলিলুল্লাহ কাকে বলা হয়? খলিলুল্লাহ তাকে বলা হয় পৃথিবীর মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, মাওলা গো, আমি যখন দুনিয়া থেকে অতিবাহিত হয়ে যাব, দুনিয়া থেকে যখন চলে যাব, আমার জিক্র আজকার যেন মানুষের সামনে, মানুষের মাঝে যেন প্রচলন থাকে, মানুষের মাঝে যেন বিকশিত থাকে। আর হাবিবুল্লাহ তাকে বলা হয় মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা যিনার সম্পর্কে ঘোষণা করে বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাকা, এ আমার হাবিব, তোমার জিকিরকে আমি উচ্চ মর্যাদায় ভূষিত করে দিয়েছি। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আজ যখন আমরা বলি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আর ওয়াহাবি দেওবন্দীদের মধ্যে এইগুলো পার্থক্য রয়েছে, এই কারণে আমাদের ওলামায়ে আহলে সুন্নাতরা বলেছে তাদের সঙ্গে বিবাহ দিলে এমন এমন বক্তব্য হবে, এমন এমন ফতোয়া হবে। তো আমার কিছু জেনারেল শিক্ষিত ভাইরা বলে তারাও তো কালমা পড়ে মুসলমান হয়েছে, আমরাও তো আমার নবীর কালমা পড়ে মুসলমান হয়েছি, তারাও তো মুসলমান, আমরাও তো মুসলমান, তাহলে আলিম সম্প্রদায় এত বিভেদ সৃষ্টি করলো কেন? এ মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, আমরা পড়ি কি পড়ি না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? পড়ি কি পড়ি না গো? এবার কেউ যদি এই কালমা না পড়ে মুসলমান হবে?
কথা বলেন, মুসলমান হবে? এতটুকু জানলেন যে কালেমা না পড়লে মুসলমান হওয়া যাবে না। তো যেই ভাইদের সঙ্গে আমাদের দ্বন্দ্ব, সেই ভাইকে বলেন, ভাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া যাবে? তখন বলবে পড়া তো দূরের কথা, আপনার মসজিদে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটাই শিরিক। কি বলবে? যেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেটাই হচ্ছে শিরিক। যেখানে আল্লাহ লেখা থাকবে পাশে মুহাম্মদ লেখা যাবে না। যদি লা ইলাহা ইল্লাল্লাহ থাকে তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না। আপনি যাকে বলছেন আমরাও কালমা পড়ি তারাও কালমা পড়ে, তারা কালমাকে অস্বীকার করে ফেলে। যেমন বর্তমান জামানায় বাংলাদেশের একজন ইন্টারন্যাশনাল বক্তা যার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার একটা কিতাব লেখা রয়েছে নবীজির সালাত নবীজির নামাজ। সেখানে বর্ণনা করতে গিয়ে মসজিদের ফজিলত সম্পর্কে বলছে, যেখানে তোমরা পাবে আল্লাহর পাশাপাশি মুহাম্মদ লেখা আছে, সেই নামটাকে তোমরা কেটে ফেলে দাও, সেখান থেকে ছিঁড়ে ফেলে দাও। কেন? যদি লেখা থাকে আল্লাহ মুহাম্মদ, এর অর্থ হচ্ছে আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদই আল্লাহ। জোরে বলো নাউজুবিল্লাহ। তার কথা মোতাবেক যদি আমরা ধরে নিই, এক সাইডে লিখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর এক সাইডে লিখলাম ইবলিস, তাহলে তার অর্থ কি হবে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মানে ইবলিস, আর ইবলিস মানে কি আব্দুর রাজ্জাক? এই কথা যদি আপনি মেনে নিতে না পারেন যে পাশাপাশি এক দুইজনের নাম লিখলে দুইটা এক হবে না, তাহলে এই কথাও মানা যাবে না যে যিনি মুহাম্মদ তিনি আল্লাহ, যিনি আল্লাহ তিনি মুহাম্মদ। কথা কি বুঝতে পারছেন? এবার আসেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন হাদিসের মধ্যে আছে না নেই? মুসান্নাফ ইবনে আপনার ইমাম ইবনে হাকিম রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মুস্তাদরাক আলাল হাকিমের মধ্যে হাদিস সংকলন করেছেন। ইমামে দাইলামি মুসনাদে আবি দাইলামির মধ্যে হাদিস সংকলন করেছেন। ইমাম ইবনে হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস সংকলন করেছেন। হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, মাওলা গো আপনি আমার তওবা কবুল করে নিন, মাওলা আপনি আমার তওবা কবুল করে নিন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে যখন কোন আওয়াজ আসে না, হযরতে আদম আলাইহিস সালাম বলছেন আসআলুকা বিহাক্কে মুহাম্মাদিন, ওগো রব্বুল আলামিন আমি মুহাম্মাদের ওসিলা দিয়ে আমি দোয়া চাইছি, আপনি আমার দোয়া কবুল করে নিন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আদম কাইফা আরিফতা মুহাম্মদ, এ আদম তুমি কেমন করে মুহাম্মদকে চিনলে? আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে হযরতে আদম আলাইহিস সালাম বলছেন রাআইতুল আরশা, ওগো রব্বুল আলামিন আপনি যখন আমাকে সৃষ্টি করলেন, আমার আত্মার মধ্যে যখন আমাকে রূহ দান করলেন, আমি আরশের দিকে মাথা উত্তোলন করলাম, তো ফারাইতুল আরশা লা ইলাহা ইল্লাল্লাহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন আরশের দিকে মাথা উত্তোলন করলাম, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পেলাম, সেখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো রব্বুল আলামিন, আমি ওই কালেমা দেখে চিনে নিয়েছিলাম যে আরশের উপরে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের নামের পাশে নবী মুহাম্মাদের নাম লেখা রয়েছে। অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে বেশি মনোনীত হয়ে গিয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তারপরে হযরত আদম আলাইহিস সালামের কথা শুনে নবী আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, আদম তুমি সত্য বলেছো, সমস্ত সৃষ্টির মধ্যে সবচাইতে প্রিয় হচ্ছে নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি, ইয়া আদম শোনো, লাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, আমি যদি আমার মুহাম্মদকে সৃষ্টি না করতাম কায়নাতকে কাউকে সৃষ্টি করতাম না, এমনকি তোমাকেও সৃষ্টি করতাম না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। দ্বিতীয় কথা হচ্ছে, বলেন তো আমার নবী কখন থেকে নবী? যখন হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়নি তার পূর্বে নবী। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। যিনি নবী হবেন তিনি মাতৃগর্ভে থেকে নবী হয়ে আসবেন, যিনি নবী হবেন তিনি পৃথিবীর বুকে আসার সময় নবী হবেন। কিন্তু যেই ভাইরাকে আমরা, যেই ভাইদেরকে সঙ্গে আমাদের দ্বন্দ্ব, যেই ভাইদের সঙ্গে আমাদের কথা কাটাকাটি, সেই ভাই আমার কি বলে যে 40 বছর পর নবী আমার নবী হয়েছে, 40 বছর আগে নবীর কথা মানা যাবে না, 40 বছর আগে যে নবীকে নবী বলবে সে কাফির। কি বলবে? ইবনে তাইমিয়া তাদের ইমাম ইবনে তাইমিয়া তার বিখ্যাত কিতাব ফাতওয়ায়ে মাজমুআয়ে ফাতাওয়া দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 281 এর মধ্যে বলছেন যে 40 বছর পূর্বে যে বলবে নবীকে নবী বলবে, সমস্ত মুসলিমদের ঐক্যমত রয়েছে সে হলো কাফির। কিন্তু আমাদের আকীদা কি বাপ? আমাদের নবী কখন নবী? আদম আলাইহিস সালামের পূর্বে নবী। আমি আপনাদেরকে হাদিস দ্বারা দলিল দিয়ে আমি আপনাদেরকে প্রমাণ করব নবী আমার পূর্বেই নবী। কিন্তু আমাদের আকীদা কি না যে নবী আমার আগে নবী? কথা বলেন, আমাদের নবী আগে নবী। এবার যে ভাইরা আমার বলে যে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, তার মেয়ে নেওয়া যাবে না, তার মেয়ের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না, তার ছেলের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না, ওই মৌলবীদেরকে বলবেন আচ্ছা ভাই বলেন তো, কাফিরের সঙ্গে মেয়ের বিয়ে দেওয়া যাবে কি যাবে না? কোন কাফির যে মুসলমান না, আপনি কি তার সঙ্গে তার মেয়ের বিবাহ দিবেন? অবশ্যই দিবেন না। এবার তাকে বলেন, আপনি যে সুন্নির ঘরে নিজের ছেলেকে দিচ্ছেন, আপনার কথা মোতাবেক সুন্নিরা কাফির, তো আপনার ছেলে সুন্নির সঙ্গে বিবাহ করলো। এ দেওবন্দি, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি তো মুসলমান, আমি তো কাফির, আমার ছেলের সঙ্গে তোমার মেয়ের বিবাহ কেমনে হয়?
ফতোয়া আমি দেব না, আপনি দেন। আপনি তো আমাকে কাফিরের ফতোয়া লাগিয়েছেন, তাই না? আপনি তো আমাকে মুশরিকের ফতোয়া লাগিয়েছেন, আমি তো কাফির, তাহলে আমার ছেলের সঙ্গে তোমার মেয়ের বিবাহ কেমন হয়? ফাজলামের জায়গা পান না? ও আপনারা প্রকাশ্যে ফতোয়া দিতে পারবেন না, গোপনে গোপনে মুসলমানদের ঈমান কেড়ে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, এই সুযোগটা আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যবহার করে না। যেই মতো আহলে সুন্নাত ওয়াল জামাত নিজের বাড়িতে ফতোয়া দেয়, মাঠে ময়দানে একই মতন ফতোয়া দেয়। ময়দানে একরকম ফতোয়া আর বাড়ির ভিতরে একরকম ফতোয়া, এইরকম মুনাফিকি চাল কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকতে পারে না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আসুন আমার নবী কখন নবী রয়েছেন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি সুনানে তিরমিজির 3609 নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ করেছেন। ইমাম খতিবে তাবরিজি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের 513 নম্বর পৃষ্ঠার মধ্যে নকল করেছেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তারিখুল কবীরের আপনার তারিখুল কবীরের মধ্যে হাদিস সংকলন করেছেন। কি হাদিস রয়েছে? ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া। হযরত বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে কখন নবী বানিয়েছেন, আপনি কখন নবী হয়েছেন? কুরবান জান আমার নবী মুস্তাফার প্রতি। সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছেন? ক্বালা আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ। নবী আমার বলে, এ আমার সাহাবী শোনো, যখন হযরত আদম আলাইহিস সালাম রূহ এবং শরীরের মধ্যবর্তীতে ছিল, আমি সেই সময় নবী হয়েছিলাম। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। আমি সেই সময় নবী হয়েছিলাম। এবার আমাদের একজন পশ্চিম বাংলার খুব ইউটিউব ভাইরাল বক্তা যে আমাদের পার্শ্ববর্তী এলাকায় এসেছিল, মৌলানা গোলাম ইয়াসিন সাহেব, কারি ইয়াসিন সাহেব, তার বক্তব্য হচ্ছে, কারি ইয়াসিন সাহেবের বক্তব্য হচ্ছে যে এই হাদিস খানা এসেছে ভাগ্যের ব্যাপারে লেখা, অর্থাৎ আমি যে বক্তা হব এই কথা যেমন আল্লাহ রাব্বুল আলামিন আপনার লৌহে মাহফুজে লিখে দিয়েছেন, আপনি দুনিয়াতে গিয়ে কি কাজ করবেন এই কথা যেমন লিখে দেওয়া হয়েছে, নবী আমার নবী হবে ওই কথাও লিখে দেওয়া হয়েছে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমাদেরও বিশ্বাস যে আমরা কি করব না করব মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার লৌহে মাহফুজে লিখে দিয়েছেন, এটা আলাদা বিষয়। আমি তার ভাষায় তাকে উত্তর দিতে চাই, কারি ইয়াসিন সাহেব, হ্যাঁ আপনার নামটাও যেহেতু লৌহে মাহফুজে লেখা ছিল, আমার নবীর নামটাও লৌহে মাহফুজে লেখা ছিল, যখন আপনি আমার নবীর সঙ্গে সাদৃশ্য ধারণ রাখতে চান, তাহলে আমিও বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে এটাও লেখা ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের লৌহে মাহফুজে এটাও লেখা ছিল যে পশ্চিম বাংলায় একজন বক্তা হবে যার নাম হবে কারি ইয়াসিন, সে পশ্চিম বাংলায় আপনার ভাইরাল হবে। কিসের মাধ্যমে? ডাব চুরি করার মাধ্যমে, মাছ চুরি করার মাধ্যমে, কমেডিয়ান করার মাধ্যমে। কিন্তু মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার নাম লৌহে মাহফুজে লেখা ছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মাঝে যাবেন, আপনি নবুয়ত প্রাপ্ত হবেন, সারা কায়নাতের মানুষ আপনার কালমা পড়ে মুসলমান হবে, আপনার বিরুদ্ধে যে কথা বলবে সারা দুনিয়ার মানুষ ময়দানে নেমে পড়বে। তো আমার নবীর নাম লেখা ছিল এমন করে, আপনার দুনিয়াতে কি করবেন নাম লেখা ছিল এমন করে। বেয়াদব আমার নবীর সঙ্গে যে তুলনা করতে চায় তাদেরই আকীদা হচ্ছে নবী আমার মতো। আর নবী তো দূরের কথা, নবীর ধুলের সমতুল্য আমাদের কারো যোগ্যতা নেই। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আকীদা। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এবার আসেন, যারা বলে হাদিসটা ভাগ্যের ব্যাপারে লেখা ছিল তাদেরকে চ্যালেঞ্জ থাকলে একটা হাদিস আমি পড়ি, কারো যদি দম থাকে আমার এই বক্তব্য ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, যদি আহলে হাদিসের কানে আমার বক্তব্য পৌঁছে যায় বা যে কোনো আহলে হাদিসের কানে চলে যায়, যদি এই হাদিস প্রমাণ করে দিতে পারে, বুকে চ্যালেঞ্জ থাকলো যে এই হাদিস খানা ভাগ্যের ব্যাপারে লিখেছিল। ইমামে আহমদ বিন হাম্বল মুসনাদে আহমদের 16623 নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ করেছে। হযরতে শরীক বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুইলতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কখন নবী বানানো হয়েছিল? মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। নবী সাব্যস্ত নয়, ইয়া রাসূলুল্লাহ আপনাকে নবী কখন বানানো হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী আমার নবী বলছেন ক্বালা আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, যখন আদম নবী হয়নি তার পূর্বে আমি নবী হয়ে এসেছিলাম। বলে না সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, যখন আমার নবী নিজেই বলছেন আমি নবী হয়েছি কখন? আদমের পূর্বে। এখন উম্মত যদি বলে নবী আমার 40 বছর পর নবী হয়েছে, তাহলে সেই কথা মোতাবিক সেই লোককে মানা যাবে? কথা বলেন। এইবার এই কিছুদিন এক মাস হলো এটা নিয়ে বিশ্ব তোলপাড় যখন হয়েছিল আপনার বাংলাদেশ আর পশ্চিম বাংলায়, আমি তখন সেই বাতিলদের উত্তর দেওয়ার জন্য আমার লাইব্রেরিতে বসে আমি 6টা ভিডিও বানিয়েছিলাম। এই যে সর্বপ্রথম পশ্চিম বাংলায় যে আপনার বিভ্রান্ত সৃষ্টি করেছিল ইউটিউব ভাইরাল বক্তা কারি ইয়াসিন, আমি যখন তার বিরুদ্ধে বক্তব্য দিলাম, তাহলে বলেন তো উনি যেহেতু একজন আলিম, আমি আলিম তার খণ্ডন করলাম, তাহলে তার উচিত কি ছিল? আমার দলিলের খণ্ডন করা বা আমাকে দলিল দিয়ে বুঝিয়ে দেওয়া, তাই না? আমার ফেসবুক পেজে যাবেন Maulana Manirul Islam, সেখানে প্রথম ভিডিও যখন আমি আপলোড দিলাম, আমাকে নিচে এসে কমেন্ট করছে, রে গুটখাখোর মৌলভী, আরে গুটখাখোর মৌলভী, তোদের কথা হচ্ছে চালবাজি করা, তোরা কখনো শুধরাবি না। অথচ আমি দলিল দিয়েছিলাম আপনার 11টা হাদিস, 11টা হাদিস দিয়েছিলাম, 11টা হাদিস দিয়ে তার দলিল খণ্ডন করলাম যে নবী আমার 40 বছর পর নবী হয়নি, বরং নবী আমার আদম আলাইহিস সালামের পূর্বে নবী হয়ে এসেছিলেন। তো আমাকে উচিত ছিল তার দলিলগুলো বলার, আমার দলিলগুলো খণ্ডন করা। তো স্টেজে যেমন সে সুন্নিদেরকে গালি দেয়, আজকে দলিল দিতে এসেও সে গালি দিয়ে গেল। হে মুসলমান, আমি আপনাকে জানতে চাই যে সারা বিশ্বের মানুষ যদি একদিকে চলে যায়, আপনি আমি যাব কোথায়? আমার নবীর হাদিসের দিকে নাকি অন্য কোনো দিকে? কথা বলেন, কোন দিকে যাব বাপ? যেই দিকে আমার নবীর হাদিস যাবে সেই দিকে। এবার আসেন, তারা বলে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর নবী হয়েছে, তার দলিল কি? হযরতে বিশ্ববিখ্যাত হাদিস রয়েছে, সেই হাদিসখানা রয়েছে কি, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর মাবুস হলেন। এই মাবুস কথার অর্থ হচ্ছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর নবুয়ত প্রকাশ করলেন। কি করলেন? নবুয়ত প্রকাশ করলেন। আচ্ছা দেখেন তো, আমাদের গ্রামে আমরা অনেক তালেব ইলম আছি, মাওলানা আছি। একটা মাওলানা কতদিন মাদ্রাসায় পড়লো না পড়লো আপনারা কি বলতে পারবেন? বা আমাদের এলাকাতে এমনও ছেলে আছে যে 10 বছর মাদ্রাসায় পড়েছে, হয়তো আপনি চিনেন না, তাই না? এবার যখন মাওলানা হয়ে আসলেন, তারপরে উনি বলছেন যে আমি অমুকের ছেলে, অমুক গ্রাম, আমি মাওলানা হয়ে এসেছি। তো উনি কি ওই সময় মাওলানা হলেন নাকি আগে হয়ে গিয়েছিলেন? কথা বলেন, আগেই হয়ে গিয়েছিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ 40 বছর পর নবুয়ত প্রকাশ করলেন। এখন নালায়েক বলছে নবী ওই সময় নবী হয়ে গেলেন। হাস্যকর বিষয় না? কথা বলেন, হাস্যকর বিষয় কিনা? এবার তাদের প্রশ্ন হলো যে নবী আমার 40 বছর পর যে নবী, যদি 40 বছর আগেই নবী হতেন তাহলে 40 বছর পর কেন প্রকাশ করলেন, আগেই কেন করলেন না? তা আমি বললাম নাদান, নবীকে আমার নবী বানিয়েছেন কে? কথা বলেন না বা, কথা বলেন না গো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বানায়নি? তো এই প্রশ্ন আমাকে না করে তাহাজ্জুদের নামাজ পড়ে মুনাজাত করে বলো, মাওলা নবী তো 40 বছর পর নবী হয়নি, আগেই হয়েছে, তো আপনি অনুমতি 40 বছর পর কেন দিলেন? এটা প্রশ্ন আল্লাহকে করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইয়ানতাকু আনিল হাওয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা ইলাইহা। নবী নিজস্ব নিজ থেকে কোনো কথা বলেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলতে বলেন, আমার নবী বলেন। আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর পর নবুয়ত প্রকাশ করতে বললেন, এই জন্য নবী আমার 40 বছর পর নবুয়ত প্রকাশ করলেন। এবার ভাইদের কথা হচ্ছে যে নবী আমার 40 বছর আগে যে নবী, সেটা নবী জানতেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। আরে নবী আমার যে নবী হবে, মক্কার আশেপাশের লোক নবী নবুয়তের চিহ্ন দেখে চিনে নিয়েছিলেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস সংকলন করেছেন, ইমাম ইবনে মাজাহ হাদিস সংকলন করেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন 27 বছর বয়সে আপনার মুলকে শাম চলে গেলেন তিজারাত করতে, ব্যবসা করতে, একজন কাহিন, একজন রাহিব তখন মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম নবী মুস্তাফার নিকটে আসলেন। একজন বর্ণনাকারী সাহাবী বলছেন, আমরা প্রতিদিন এই রাস্তা দিয়ে যেতাম, কিন্তু এই রাহিব কখনো আসেনি, আজকে আসলেন কেন? আমার নবী মুস্তাফার কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন, তোমার নাম কি? আমার নবী মুস্তাফা বললেন, নাম আমার মোহাম্মদ। তোমার বাবার নাম কি? বলে, নাম আমার বাবার নাম আব্দুল্লাহ। তোমার দাদার নাম কি? বলে আব্দুল মুত্তালিব। বলে বাস চিনার চিনা তো লাগছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের হুজরা মোবারকে পৌঁছে গেলেন, ওই তখন আপনার ইহুদি আরবি তখন ওই ইহুদি রাহিব তখন সাক্ষী দিলেন, ইনি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তখন সে সাহাবী জিজ্ঞাসা করছেন, এই ব্যক্তি, এ শোনো শোনো, তুমি কেমন করে জানলে যে ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ? বলে, আমি তাওরাত কিতাব মুতালা করেছি যে যখন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে রাস্তা দিয়ে চলে আসবে, জঙ্গলের বাঘরা সেই রাস্তাতে চলে আসবে, আকাশের আপনার পাখি মণ্ডলীগুলো, পাখিগুলো একদিকে চলে আসবে আর দারাক গাছগুলো আমার নবীকে সালাম দিবে। এই সাহাবী বলো, এই ব্যক্তি বলো, বলো তোমার নবী যে রাস্তা দিয়ে এসেছিল গাছ সালাম দিয়েছিল কি দেয়নি? বলে হ্যাঁ। বলে পাথর সালাম দিয়েছিল কি দেয়নি? বলে হ্যাঁ। বলে আরো প্রমাণ চাও? বলে হ্যাঁ। আমার নবী মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ মুহাম্মদ আরবি, তোমার পাঞ্জাবি মোবারকখানা একবার খুলে দাও। বলে কেন? বলে খুলো তো। যেমনই আমার নবী মুস্তাফার পাঞ্জাবি মোবারকখানা খুললেন, নবী মুস্তাফার পিঠ মোবারকে মোহরে নবুয়ত ছিল, সেই কাহিনী চুম্বন দিয়ে সারা দুনিয়াকে জানিয়ে দিলেন ইনি আখেরি নবী। তো আমার নবী মুস্তাফার চিহ্ন দেখে যে আরবের লোকেরা সাক্ষী দেয় ইনি মুহাম্মাদে আরবি, আর নবী আমার নবী জানতো না, কি হাস্যকর যুক্তি। এ মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, নবী আমার বলছেন, এ আমার সাহাবী শোনো শোনো, কখন আমার নবী যখন নবুয়ত প্রকাশ করলেন, সাহাবীকে সাহাবী রূপে পেলেন, তারপর সাহাবা একরামকে বলছেন, এ সাহাবী জানো আমি মক্কার একটি পাথরকে এখনো পর্যন্ত চিনি। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। মক্কার অনেক বড় বড় পাথর, ছোট ছোট পাথর, ইয়া রাসূলুল্লাহ আপনি কোন পাথরকে চিনেন? বলে এ আরে আমার সাহাবীরা শোনো শোনো, আমি যখন শিশু অবস্থায় ছিলাম একটি বাগান দিয়ে হাঁটে যাচ্ছিলাম, ওই পাথর আমাকে সালাম দিয়েছিল, আমি আলহামদুলিল্লাহ এখনো সেই পাথরকে এখনো পর্যন্ত চিনি। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। এখান থেকে প্রমাণিত হলো পাথরও জানতো নবী আমার নবী হয়ে এসেছে, গাছ জানতো নবী আমার নবী হয়ে এসেছে, জঙ্গলের বাঘ জানতো নবী আমার নবী হয়ে এসেছে। এখন কোন হতভাগা মানুষ যদি বলে নবী আমার নবী জানতো না, তাহলে বোঝা যাবে যে এই ব্যক্তি মুসলমান নামে নামে তো মুসলমান হতে পারে, কাজে মুসলমান হতে পারে না। এবার এখানে আমার কথা আমরা বলি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, বলি কি বলি না বাপ? সালাম দি। আর একটা পাথর যদি নবীকে আমার সালাম দেয়, আর নবী যদি বলে আমি এখনো পর্যন্ত সেই পাথরকে চিনি, আলহামদুলিল্লাহ আমরা যদি আমার নবীকে এখান থেকে সালাম দিই, একদিন আমার নবীও আমাদেরকে হাসরের মাঠে চিনে নেবেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আর শুধু তাই নয়, ইমাম ইবনে হাকিম রাহিমাহুল্লাহ মুস্তাদরাক আল হাকিমের মধ্যে হাদিস সংকলন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের ভালো আমলকে আমার নিকটে পৌঁছে দেওয়া হয়, তোমাদের মন্দ আমলকে আমার নিকটে পৌঁছে দেওয়া হয়। সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি পৌঁছে দেওয়া হয়? নবী আমার বলছেন, আমার জীবনও তোমাদের জন্য কল্যাণকর, আমার মৃত্যুও তোমাদের জন্য কল্যাণকর। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবন হচ্ছে আমাদের জন্য কল্যাণকর, এটা তো আমরা জানতে পারলাম। যখন আরবের মাটিতে আমরা কোনো সমস্যায় পড়ে যাব, ইয়া রাসূলুল্লাহ আপনার নিকটে যাব, আপনার কাছে সমাধান নিয়ে নেব, এটা তো আমাদের জন্য কল্যাণকর বুঝতে পারলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া পরিত্যাগ করে যাবেন, আপনি ওয়াফাত বরণ করবেন, আপনি তো রওজা মোবারকে থাকবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কবরের মোবারকে চলে যাবেন তো ওটাও আমাদের জন্য কল্যাণকর কি বুঝতে পারলাম না। তো নবী আমার বলছেন, হে আমার সাহাবীরা শোনো শোনো, আমি কবর মাঝে চলে যাব, তোমরা ভালো আমল করবে, তোমরা মন্দ আমল করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে আমার নিকটে পৌঁছে দেবে, দেওয়া হবে। আমি যখন দেখব আমার উম্মত কোনো ভালো আমল করেছে, হামিদুল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করব, মাওলা গো আমার উম্মত নামাজ পড়েছে, আমার উম্মত রোজা রেখেছে, আমার উম্মত তাসবিহ তাহলিল পাঠ করেছে। কিন্তু আমার সাহাবীরা শোনো শোনো, যখন আমার উম্মত গুনার কাজ করে ফেলবে, যখন আমার উম্মত কোনো মন্দ কাজ করে ফেলবে, ইস্তাগফারতুল্লাহ আলাই, আমি মাওলা, আমি নবী আল্লাহর কাছে দোয়া করব, মাওলা গো আমার গুনাহগার উম্মতকে মাফ করে দিও। এ মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, যে নবী দোজাহানের বাদশা এখনো রওজা মোবারকে আমাদের উম্মতের জন্য কান্নাকাটি করে, আমাদের উম্মতের জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকে, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল পরিমাণ গুস্তাখি করা বরদাস্ত করা যাবে? কথা বলেন যাবে?
আজকে যখন তারা বলল নবী 40 বছর আগে নবী ছিল না, এখন নাস্তিকরা বলছে নবী তো নবী ছিল না,
নবী তো নবী ছিল না। এই সুযোগটা করে দিল কে? এই নাস্তিকদেরকে বলার সুযোগ করে দিল কে? আপনি 40 বছরের নবীকে নবুয়তকে অস্বীকার করলেন, আজকে মুসলিম বিরোধীরা পুরোটাই অস্বীকার করে ফেললো। এখন ময়দানে নামবে কে? ময়দানে আহলে সুন্নাত ওয়াল জামাত নামবে। আমার নবীকে নিয়ে কটূক্তি করার সাহস কে দিল? আর তারা তখন কি করবে? এসিতে বসে বলবে এরকম আন্দোলন কি আমার নবী করেছিল? সাহাবা একরামের জামানাতে একজন নবী নবী দাবি করলো, সাহাবা একরাম কি ময়দানে নেমেছিল? আরে নাদান, সাহাবা একরামের জামানাতে একজন মিথ্যুক নবী দাবি করেছিল, হযরত উমর ফারুক তার গর্দান উড়িয়ে দিয়েছিল। আপনি বলছেন ময়দানে নেমেছিল, এখন ময়দানে নামবেন না কেন? ফতোয়াবাজি করবেন চেয়ারে বসে, এসিতে বসে, নবীর বিপক্ষে ময়দানে নামবেন না। জনতা বুঝতে আর বাকি না, নামে তো মুসলমান।